তো হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার পয়লা জুন, আজকে জামাইষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে তো আগে আমি বাবার বাড়ি যেতাম, কিন্তু এখন দু তিন বছর ধরে বাবা মা আমার কাছেই থাকে। তো বাবার বাড়িটা ভাড়া দেওয়া আছে, সেই কারণে জামাইষষ্ঠী এখানেই হয়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মা স্নান সেরে পুজো দিতে চলে গেছে আনন্দময়ীতলায়, আর আমি রান্না বান্না করবো। অ্যাকচুয়ালি আমার তো শরীর সেরকম ভালো না, তো কালকে কিছুটা বাজার নিয়ে এসেছিল, তো মাছটা দিল ভেজে রেখেছিলাম। তো আজকে হবে চার রকমের মাছ, ডাল, চাটনি, চিকেন কষা, মাটন কষা, কয়েক রকমের ভাজা, এই তো। তো এগুলো ঝটপট রান্না করে নিই। আর তার আগে চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই জামাইষষ্ঠী উপলক্ষে আমরা আমার বাবা মাকে কি দিলাম এবং আমার বাবা মা আমাদেরকে কি দিল। তো চলো জামাই ষষ্ঠীতে আমরা মা বাবাকে কি দিলাম আর বাবা মা আমাদেরকে কি দিল তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বাবা মা তো প্রত্যেকবারই আমাদেরকে টাকা দিয়ে দেয়, একটা অ্যামাউন্ট দিয়ে দেয়, বলে তোরা যা পছন্দ মতো কিনে নে। আর আমরা হাতে করে যা নিয়ে আসি সেটাই তারা পছন্দ করে। অবশ্য তারা প্রত্যেকবারই বলে যে আমাদের কিছু লাগবে না, কিচ্ছু কিনিস না। এবারও যেরকম বারবার করে বলেছিল যে জামা কাপড় কিচ্ছু লাগবে না, কোনো কিছুই লাগবে না, কিনবি না। তো না কিনলে কি হয়, জামাইষষ্ঠী বলে কথা। তো মায়ের জন্য নিয়েছি এই যে এই শাড়িটা, এটা হচ্ছে বালুচরি। তো মায়ের জামাইয়েরই পছন্দ। আর বাবার জন্য গরমে পরার জন্য দুটো এরকম শার্টের পিস কটনের, আর একটা বাবা বানাতেও দিয়ে দিয়েছে কালকে, সেটা একটু অন্যরকম ছিল। আর আর একটা হচ্ছে আছে এর সাথে একটা কটনেরই হাফ শার্ট। এই যে পিঙ্ক কালারের এই শার্টটা, বাবা তো সাদা ছাড়া কিছু পরতোই না, তাও আমরা এখন একটু একটু কালারিং কিনে দিই। আর এটা হচ্ছে আমার বরের প্যান্ট, এটা পছন্দ করলো। তো প্যান্টের কালারটা আমারও পছন্দ হয়েছে। আর নিয়েছে এই যে ওর খুব এরকম ছাপা, মানে সাদার উপরে ছাপা জামার খুব পছন্দ, তো এই একটা সাদা সাদার উপর ছাপা জামা নিয়েছে। আর এইটা, এটাও আর একটা প্রিন্টেড শার্ট, এটা নিয়েছে। আর এবার আমার শাড়ি, আর তার আগে দেখায় ছেলের, ছেলের এই একটা হচ্ছে জিন্স, আর এই যে ব্ল্যাক প্যান্টটা ও বলে দিয়েছিল আমার জন্য একটা ব্ল্যাক প্যান্ট নিয়ে আসবে, ও জিমে যায় ওই প্যান্টগুলো পরে। আর এই একটা শার্ট আর এই একটা টি শার্ট, এই চারটে হলো ছেলের। আর এইবার দেখো আমার শাড়ি, এটা হচ্ছে এমনি নর্মালি, যা নামটা ভুলে গেলাম, তো প্রিন্টটা খুব ভালো লাগলো। আর মায়ের কাছ থেকে অলরেডি শাড়ি যেটা মানে স্পেশাল সেটা আমি নিয়ে নিয়েছি আগমনী বাসন্তীর থেকে অনলাইনে, তো ওটা ডেলিভারি হয়েও গেছে। আমি অলরেডি ব্লাউজ বানাতেও দিয়েছি। এই যে এই শাড়িটা, এটা অর্গ্যানজার উপরে একটু কাজ করা। অ্যাকচুয়ালি এই মানে কি বলবো কালারটা, এই কালারটা আমার ভীষণ পছন্দের। তো এরকম শাড়ি আমি খুঁজছিলাম, তো পেয়ে গেলাম। সেদিন লাইভ দেখাচ্ছিল, বুক করলাম ক্যাশ অন ডেলিভারিতে অবশ্যই। এটার দাম নিয়েছে সতেরোশো টাকা। তো আর এই দেখো এইগুলো হচ্ছে, এই মিষ্টিগুলো আমার বর নিয়ে এসেছে জামাইষষ্ঠী উপলক্ষে। যতই আমরা এক বাড়িতে থাকি না কেন, ও বাড়িতে থাকলেও তো সেই নিয়ে যেত। আর বাবা তো এখন বাজার ঘাট সেভাবে যেতে পারে না, তো তারাও টাকা দিয়ে দিয়েছে যে তাদের মানে আমাদের পছন্দ মতো আমরা যেন বাজারঘাট করে তারপরে খাওয়া দাওয়া করি। তো যাই হোক, মা পুজো দিতে গেছে, তো আমি রান্নাগুলো টুকটুক করে সেরে রাখছি। এখানে চিকেন আছে, মাটন আছে, রুই মাছ আছে। আমার বর কিন্তু অনেক হেল্প করে দেয়, ও কেটে কুটে দিচ্ছে আর আমি রান্না করছি। তো পমফ্রেট আর পাবদা বাটা এই মাছগুলো কিন্তু কালকে নিয়ে এসেছিলো, ওগুলো কালকে আমি ভেজে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, রান্না দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো একদম সরাসরি রান্না বান্না করে ওকে খেতে। তো এ দেখো একেবারে রান্না বান্না করে খাওয়া দাওয়াটাই দেখায়, রান্না বান্না দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো এ দেখো মেনু দেখো, স্যালাড, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি বানিয়েছিলাম, এটা হচ্ছে এগুলো মিষ্টি, আম, লিচু, কলা, এখানে দই মিষ্টি, এটা হচ্ছে আমের চাটনি, এটা অড়হর ডাল, ওটা হচ্ছে পটলের মধ্যে মাছের ডিমের পুর ভরা পটলের দোরমা, ওটা চিকেন, এটা মাটন, এটা হচ্ছে বাটা মাছের ঝাল, আর এটা হচ্ছে সর্ষে পমফ্রেট, আর এটা পোস্ত বাটা এবং টক দই দিয়ে করা পাবদা, আর ওটা হচ্ছে দই কাতলা, ভাত, মাছের ডিমের বড়া, আলু ভাজা, ডাঁটিওয়ালা বেগুন ভাজা আর পটল ভাজা। এই রান্নাগুলো কিন্তু সকাল থেকে সব আমি নিজে হাতে করেছি। আমার মা অ্যাকচুয়ালি খুব ভালো রান্না করতো, কিন্তু এখন মায়ের একটু সমস্যা হয়েছে, মা কোনো কিছু সেভাবে মনে রাখতে পারে না, সব কিছু ভুলে যায়। টুকটাক রান্না করে, ঘরোয়া রান্না, কিন্তু এরকম মানে বেশি কিছু করতে গেলেই কেমন একটা তালগোল পাকিয়ে ফেলে, তো সেই জন্য আমিই করি।
মাছের ঝোল বড়া আমাকে একটু রাখিস।
যাই হোক, অত আইটেম ও একবারে খেতে পারেনি, কিছুটা রাতে খাবো বললো, তাই একটু তুলে রাখা হলো। আর এরপর আমরা সবাই খেয়ে নেব। আর এই দেখো, তারপরে রেস্ট করে নিয়ে আমি আর আমার বর বিকালে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। তো কৃষ্ণনগরের মধ্যে আর কোথায় ঘুরবো, সবই তো ঘোরা। তো ওই বললো চলো মহামায়া মন্দিরে যাই, অনেক দিন যাওয়া হয়নি দোগাছিতে মহামায়া মন্দির, যেটা আমারও খুব প্রিয় একটি জায়গা। তো এই আজকের শুভ দিনে একটু মন্দির দর্শন, মায়ের দর্শন হয়ে যাবে, সেটাও ভালো লাগলো।
মহামায়া মন্দিরে এসেছিলাম বিকেলবেলা একটু ঘুরতে, প্রচণ্ড গরম। মন্দির ঘুরলাম, ঘুরে এবার এখন বেরিয়ে যাচ্ছি। তো এইভাবেই কাটলো এবছরের জামাই ষষ্ঠীর দিনটা। ঠাকুরের কাছে এই কামনাই করলাম যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। চলো, হুম চলো, অনেকটা বড় এলাকা নিয়ে মন্দিরটা।
বেশ সুন্দর। আর এই যে আম গাছে আম ধরেছে, খুব ভালো লাগছে দেখতে। বহু পুরনো মন্দির, মহামায়া মন্দির। আমি ছোটবেলা থেকেই নাম শুনতাম। এই মন্দিরের ঠিক উল্টো দিকে আছে আমার ছোটবেলার বন্ধু অমিতা, টুসি, ওদের বাড়ি। তো অমিতা আমার খুবই কাছের বান্ধবী ছিল, ওর মুখে মহামায়া মন্দিরের প্রচুর গল্প শুনেছি। তো ক্লাস সেভেনে পড়াকালীন ওর সাথে এবং আরও আমার অনেক বান্ধবী মিলে আমরা এ প্রথম এই মন্দিরে এসেছিলাম। এই যে মহামায়া মন্দিরের মা মহামায়া, এখানে সব পুজোই নেওয়া হয়, বিপত্তারিণী পুজো, আরও যে সমস্ত পুজো আছে, দুর্গা পুজোর সময় পুজো হয়। যে মা মহামায়া, মায়ের কাছে সবার জন্য মঙ্গল কামনা করলাম।
হুম হুম এখানটা পিকনিক করা যায়।
দিয়ে এবার মন্দিরটা আমরা একটু ঘুরে নিচ্ছি।
মন্দিরের ঠিক পেছনে এরকম একটা বাগান আছে, এটা হচ্ছে পিকনিক গার্ডেন। শীতকালে এখানে পিকনিক করতে দেয়, বেশ ভালোই। করলেই হলো, একদম মন্দিরের পিছনে।
তাহলে আজকের ভিডিও এইটুকুই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার জামাইষষ্ঠী কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা।